সেলফি দেবো, সেলফি আনি
কি হয়েছে? আসেন। এই ভামবিড়াল এসে গেছে।
কি মাছ আগুন দা এটা?
কি গো
ও আগুন দা, এটা কি মাছ?
এটা পাঙাশ।
ভামবিড়া, ভাম ভামবিড়াল এসে গেছে, ভামবিড়াল বললো যে আমার বান্ধবী কালকে দিয়ে দিয়েছি ওনাকে।
পয়সাটা দিয়ে যাও।
আর দশ টাকা দেওয়া।
আচ্ছা, না আর এক পয়সা দেবো না, নেই পয়সা আর।
না তাহলে না, আমি ইয়ে করবো তাহলে।
ওই যে ওকে তেল ফেল দিয়ে দেন, আমি তেল নেবো না।
আমার চোখের, আমার তো চোখ দেখি না।
খালি বাটি, এবার বাটিটা ভর্তি হয়ে যাবে।
এইগুলো না, পিটকি টিটকি ফেলো,
সরো, মাছটা তুলি আগে।
হ্যাঁ কই দাদা কই?
সর,
হঠাৎ
তোর ছাতা আমার এমনি হাতে জোর নেই।
আরে কপাল রে, কে আছে বাইরে? ছি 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 ছি, একবার যাচ্ছে গলা আবার। যাক, বাড়ি আগে নিলাম, বাড়ির মধ্যে পড়েনি।
ছি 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 ছি,
দাও মাছটা।
কিরকম মাছ ধরে বা ই করে না, চলো।
অতগুলো মাছ কখনো একসঙ্গে দেয়? আপনারও পুরো ধুলো মাখা হয়ে গেল।
আস্তে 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 সাইড থেকে সাইড থেকে আস্তে আস্তে এগিয়ে যাবে, সব এগিয়ে যাবে।
মাছ নেওয়া কমপ্লিট হয়ে গেল। Good morning friends, welcome back to my channel A R S vlogger ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন দিন, নতুন ব্লগ। মাছ দিয়ে শুরু করলাম ব্লগটা। মাছ বলে নাকি খুব শুভ, জানো তো? সকালবেলা ঘুম থেকে উঠে মাছ দেখা, এগুলো কিন্তু খুব শুভ জিনিস। এই জন্য সকালবেলা তোমাদেরকে আজকে ভালো জিনিস দিয়ে স্টার্ট করলাম মাছ দেখা নিয়ে। কিন্তু মাছটা আর দেখেছো আমার হাতে কীরকম জোর নেই, মাছটা ধরতেও পারলাম না। দাদা এক গাদা মাছ দিয়েছে, আমার হাতটা থেকে মাছটা পড়ে গেল। কি জানি শরীরের মধ্যে আর কিছু নেই, বুঝেছো তো? যাই হোক চলো, সকাল অনেকক্ষণ হয়ে গেছে, সাড়ে নটা জল এসে চলে গেছে, ঘরে কাজকর্ম কমপ্লিট। ও ঠাকুরের এখানে ধূপ ঝুলছে এখনও, ধূপ ধরানো আছে। আর এ ঘরেও ধূপ ধরিয়ে দিয়েছি। বিছানা এগুলো সব এখন রোদে দেবো। আলনা আলমারি থেকে সব বার করেছে, এগুলোকে আবার তুলতে হবে গুছিয়ে, বুঝেছো? আর দেখেছো কি একটা বলতে যাব, সেকেন্ডের মধ্যে ভুলে গেলাম। আজকে কাকাকে বললাম যে আমি আজকে রুটি করতে আমার ইচ্ছা করছে না, তা বললো তরকারি করে নাও, আর একটু আলুর তরকারি আর রুটি মুড়ি খাকো, রাত্রিবেলা না হয় রুটি করে দেবো, বুঝেছো তো? আজকে আমার ভাল লাগছে না এখন রুটি ফুটি করতে। যাই হোক, ঘরের কাজকর্ম সেরে নিয়েছি। এইবার আমাদের এক জায়গায় যাওয়ার কথা ছিল আজকে। আজকে আমার শরীরটা ভাল লাগছে না বলে যাচ্ছি না, যাবো আবার সামনেই। তো এই এটা এই মাছটা কিন্তু পাঙাশ মাছ, বুঝেছো তো? আমার পাঙাশ মাছে খেতে ভালো লাগে, কিন্তু আমার বেশি আজকে ইচ্ছা করছিল একটুখানি রুই কাতলা মাছ খাওয়ার জন্যে। তো ও আমার হাজব্যান্ড নিল না, না পাঙাশ মাছটাই নাও, তাই ওটাই না নিতে হলো বাধ্য হয়ে। ওই মাছেরই একটু ঝোল করব, আর একটা সবজি টবজি কিছু করতে হবে কাকা খাওয়ার জন্যে। তাহলে চলো দেখতে থাকো ভিডিওটা। আগে মুড়ি টুড়ি তরকারি টরকারি করে নিই, কাকা আসুক খাক টিফিনটা, ঠিক আছে?
তো বন্ধুরা, এখন আমি চলে আসলাম জামা কাপড়গুলো মেলতে। ভিজে জামা কাপড়গুলো মেলে নেবো। আজকে একটু জামা কাপড় বেশিই হয়েছে কাঁচা, জামা কাপড়গুলো মেলে নিই আগে। মেলে নেওয়ার পর তারপরে চলে যাব ঘরের বাকি কাজ করতে। আর রোদের পালা শেষ হয়ে আসলো, রোদের টাইম শেষ, ফিনিশড রোদ। আমার এদিকে তো রোদ বেশিক্ষণ থাকে না, তোমরা জানোই ভালো করে। যেটুকু থাকে সেটুকু দিয়েই কাজ করতে হয় আমাকে। আজকের জামা কাপড় কাল, কালকের জামা কাপড় পরশু, এই করে করেই আমাকে শুকাতে হয়। আজকে যাই কুর্তি ফুর্তি নাইটি ফাইটিগুলো একটুখানি ভালো করে কেচে ধুয়ে দিলাম, অনেক দিন ধরে ছিল। তো যাই হোক চলো, আমার জামা কাপড় মেলা কমপ্লিট হলো।
তো দেখো বন্ধুরা, গুছানো গাছানো হয়ে গেল। আলমারিটার অবস্থা ভীষণ শোচনীয় ছিল। এ দেখো আলমারিটা আপাতত গুছিয়ে রাখলাম, দেখেছো আলমারির অবস্থা খুব খারাপ ছিল, তা এখন ওটা গুছালাম, জায়গাটা জায়গায় রেখে দিলাম। ওপরে আমার ফাইলপত্র থাকে, পেপারসপত্র থাকে। এটা কাকার জায়গা, এখানে পাঞ্জাবি, ওর গেঞ্জি, ওর শার্ট, ওর প্যান্ট সব রয়েছে। এখানে আমার সব রয়েছে, চুড়িদার, লেগিংস, জিন্স, টপ যা আছে সব রয়েছে। এই তাকে রয়েছে শাড়ি, শাড়ি, সায়া, ব্লাউজ, নাইটি, ঠিক আছে। ওই তাকে রয়েছে কাকার কাপড়, মানে পুজো করতে যায় যে কাপড় সেই কাপড়, বেড কাভার সব রয়েছে। আজকে আমি তোমাদের বেড কাভার দেখাবো, আমার কটা বেড কাভার রয়েছে। হ্যাঁ, তো এইটা হয়ে গেল পুরো তাকটা সাজানো, ঠিক আছে, দেখিয়ে দিলাম তোমাদেরকে।
তো বন্ধুরা, আমি আলমারি গোছানোটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। এই ভিডিওটা একটুখানি মানে উল্টো হয়ে গেল, আগেই ওটা গোছানোটা দেখিয়ে দিয়েছি, কিন্তু পরে আবার এই ভিডিওটা শ্যুট করেছিলাম, ওটা আবার অ্যাড করে দিলাম, ঠিক আছে। এইভাবে আমি আলমারিটা গোছাই, সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। কাকার জায়গাটায় কাকারটা গুছিয়ে দিচ্ছি, আর আমাদের জায়গাটায় আমারটা গোছানো হবে, ঠিক আছে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, এখন চলে আসলাম বাসনটা গুছিয়ে রাখতে। এদিকে আমার বিছনা বিছনাগুলো গুছানো সমস্ত কিছু করা হয়ে গেছে, বিছনাপাটি গুছানো হয়ে গেছে, শুকনো জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। এগুলো আর তোমাদেরকে আজকে শেয়ার করিনি। এই বাসনটা গুছিয়ে নিয়ে তারপরে আমি ঘরটা ঝাড় দিয়ে, ঘরটা উঠোনটা ঝাড় দিয়ে ঘরটা মুছে স্নান করতে যাব, ঠিক আছে। চলো।
তো বন্ধুরা এখন আমি চলে আসলাম ঘরটা ঝাড় দিতে। ঘরটা ঝাড় দিয়ে নেব। ওই ঘরটা ঝাড় দিতে গেছি আগে, ওই ঘরটা ঝাড় দিয়ে আসি, তারপরে এই ঘরটা ঝাড় দেবো। ঝাড় দিয়ে তারপরে উঠোনটা ঝাড় দিয়ে নেবো, ঠিক আছে। আর ওপরের কাজকর্ম আমার কমপ্লিট করা হয়ে গেছে, চলো দেখতে থাকো। তো বন্ধুরা এখন চলে এসেছি উঠোনটা ঝাড় দিতে। উঠোনটা ঝাড় দিয়ে নেব। তার আগে বাইরে যে জিনিসগুলো আছে সেগুলো ঘরে তুলে নিই, তুলে নিয়ে একদম উঠোনটা ঝাড় দিয়ে নেবো পরিষ্কার করে, তাহলে পরে কাজ হয়ে যায়। দড়িটা না একটুখানি লুজ হয়ে গেছিলো, দড়িটা আবার টান করে মেয়ে আটকে নিলাম, বুঝেছো? নাহলে পরে মেলা যাচ্ছিলো না অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো চলো একটুখানিই দেখালাম উঠোন ঝাড় দেওয়া, চলো।
বন্ধুরা আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঘর পরিষ্কার। দেখো এই জলটা না কেমন যেন ঘোলা ঘোলা লাগছে, কালকেই ধুলাম, কি জানি গাছটা মনে হয় মরে যাচ্ছে জানো, কীরকম লাগছে দেখতে। যাই হোক, এই যে ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, পুজো দেওয়া কমপ্লিট, ওপরেও পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে ঘর ফর পরিষ্কার। দেখো আমার হাজব্যান্ড আমার ভিডিও দেখছে, দেখেছো কত ভালো মানুষ।
কি হয়েছে?
এই যে সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, সে লাঞ্চে বসে পড়েছে।
হুম,
হুম, আর বাইরেও দেখো ঠাকুরকে ধূপ ধরানো হয়ে গেছে। এই দেখো ঠাকুরকে ধূপ ধরানো হয়ে গেছে। আর এই দেখো জামা কাপড় সব মেলা আছে, ঠিক আছে, উঠোন ফুটন ঝাড় দেওয়া কমপ্লিট।
তো বন্ধুরা আমার ওপর ঘরেও পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ঠাকুর দর্শন করে নিলাম একটু তোমাদেরকে। ওপর ঘরে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর এখন তো গাছের ফুল কম ফুটছে বলে <clears throat> গাঁদা ফুল দিয়েই পুজো দেওয়া হচ্ছে। তো একবার তোমাদের ঠাকুর দর্শন করিয়ে নিলাম। এখন আমার সব জবা ফুলগুলোও কম ফুটছে জানো। আজকে দেখো ওই ধুতরা ফুল আবার আজকে পাওয়া গেছে, দেখেছো? মাঝে মাঝে পাওয়া যায়, মাঝে মাঝে পাওয়া যায় না। যখন পাওয়া যায় আমার হাজব্যান্ড তুলে নিয়ে আসে, আমার খুব ভালো লাগে দেখতে, ঠিক আছে। এ দেখো মাকেও স্মরণ করে দেখিয়ে নিলাম তোমাদেরকে, ঠিক আছে। আজকে এটা হাজব্যান্ড শ্যুট করেছে।
এই দেখো লাঞ্চে বসে পড়েছে। লাঞ্চে তো মানে দেখানো তো খুব দুষ্কর ব্যাপার, দেখানো যায় না। এখানে আজকে আমি করেছিলাম বাঁধাকপির চচ্চড়ি। হুম, তোমাদের দেখানোর টাইমই দিল না। বাঁধাকপির চচ্চড়ি করেছিলাম। এই যে এখানে বকফুলের বড়া, আর লাল শাক, বকফুলের বড়াটা সরাও তাহলে লাল শাকটা দেখতে পাবে। এই দেখো লাল শাক ভেজেছি, হ্যাঁ, আর এখানে মাছের ঝোল করেছি। তো এই হচ্ছে আজকের মেনু। এটা মাছের ঝোল, বকফুলের বড়া, শাক ভাজা, আর এটা পাঁচমিশালি একটা তরকারি। আর এটা কালকের ওই ফেনা ভাতে ছিল আমার একটু, ওই ফেনা ভাতাটা ও নিয়ে নিল। এই যে সেবা করছে, ঠিক আছে তো?
গোবিন্দভোগ চালের সেরকম।
হ্যাঁ, গোবিন্দ গোবিন্দভোগ চালের অন্ন। আর এখানে কিন্তু আজকের ভাত আছে, ও ঢাকা দেওয়া, পরে দেখাবো, ও আর দেখতে হবে না, ঠিক আছে। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধ্যা হয়ে গেছে, শুয়েছিলাম উঠে পড়েছি। এদিকে দেখো জল টল ভরা হয়ে গেছে, দেখেছো জল ভরা হয়ে গেছে, চা বানাবো। কাকা শুয়েছিল, কাকা ওপরে গেছে, বাইরেও সন্ধে দিয়ে দিয়েছি। এই দেখো সন্ধ্যা দেওয়া কমপ্লিট।
বাথরুম টাথরুমে এই দেখো জল টল ভরা সব হয়ে গেছে, হয়ে গেছে। তা এখন চা বানাই। বন্ধুরা চা করা রেডি। দেখো দুজনেরই রচা, আজকে দুধ নেই তাই রচাই করেছি, দুজনের রচা। আর এখন এই মালটা প্যাকেট করে মালিক বাড়িতে মাল পাঠাতে হবে। ও জামা কাপড়টা তোমাদের দেখানো হয়নি, জামা কাপড় তোলা হয়ে গেছে। দেখো মেলার জায়গার খুব অভাব গো, অনেক জামা কাপড় হলে মেলার জায়গার খুব অভাব হয়ে যায়, বুঝেছো? ঠিক আছে চলো চাটা খেয়ে নিই। তো বন্ধুরা চলো একটু ঘুরু ঘুরু করে আসি। কোথায় যাব ঘুরু ঘুরু করতে তোমাদের দেখাচ্ছি, চলো। আসলে আমরা যাচ্ছি বিবেক উৎসবে। আজকে বিবেক উৎসবটা এন্ট্রি ফ্রি, মানে টাকা লাগবে না, তাই জন্যই যাচ্ছি, শুধু মেলাটা তোমাদের দেখানোর জন্যে যে আমাদের রানাঘাটে কীরকম মেলা আসে, ঠিক আছে? তো এই যে রেডি হয়ে নিয়েছি, কর্তাবাবু বেরোচ্ছে, চলো তারপরে ঘুরে আসি, দেখে আসি, তোমাদেরও একটু দেখাই। এখানে আলোটা কম, দেখা যাচ্ছে না। চলো ওই বেরোচ্ছে, তালা দিচ্ছে। আমি মালিক বাড়ি গেলাম, মাল জমা দিয়ে আসলাম, প্যাকেট করে মালটা জমা দিয়ে আসলাম। মাল যাবে তো আজকে, এই জন্যে প্যাকেট করে মালটা জমা দিয়ে আসলাম। তারপরে এখন বেরোচ্ছি, বেশিক্ষণ থাকবো না, এক ঘন্টা মতন থেকে চলে আসবো। ওই যে চলো।
তো বন্ধুরা আমরা মেলার একদম সামনে চলে এসেছি। আজকে হেঁটে হেঁটেই এসেছি, দুজনে বাইকে আসিনি ঠান্ডার মধ্যে। এ দেখো ওপরে লেখাই আছে বিবেক উৎসব। এখানে হচ্ছে, এখান দিয়েই ঢুকতে হবে মেলাতে। দেখেছো ভেতরটা তোমরা দেখবে কত সুন্দর সাজিয়েছে। এখানেই ঢোকা হচ্ছে, আমিও ঢুকছি, আমরা দুজনেই ঢুকছি। একদম সামনে গেট করা হয়েছে, গেট দিয়ে ভেতরে ঢোকা হবে। এ দেখো এন্ট্রি পথ, এখান দিয়ে এন্ট্রি যাতায়াত করা হচ্ছে। যখন টিকিট আসে তখন টিকিট নেয় এরা, কালেক্ট করে। আজকে আর টিকিট নেই বলে ফ্রি এন্ট্রি, ফ্রিতেই ঢুকতে পারছি আমরা আজকে। দেখো ভেতরটা কত সুন্দর সাজানো হয়েছে, কি দারুণ লাগছে, অপূর্ব লাগছে, অপূর্ব। আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমরাও আবার দেখে বলো যে তোমাদের কেমন লাগলো ভেতরটা। খুব সুন্দরভাবে সাজিয়েছে এরা, দেখে একদম মনটা ভরে যাচ্ছে। ঠিক আছে, তোমরাও চলো একটু দেখতে থাকো।
কি হলো, ঘোলা হয়ে গেল কেন? তাড়াতাড়ি লোক এসে যাবে।
এই জন্য আমরা যা আমাদের এই রানাঘাটের আজকে আমরা প্রত্যেক বছরই এই বছর আমাদের অনুষ্ঠানে একটা লাইভ চিত্র কর্মশালা আমরা করি, আর্ট কর্মশালা করি। এবং আমরা পাশাপাশি আমাদের রানাঘাটের ছোট ছোট খুদে খুদে শিশু বাচ্চাদেরকে নিয়ে, প্রায় নশো বাচ্চাদেরকে নিয়ে আজকে আমরা একটা প্রভাত ফেরির পরে একটা অঙ্কন প্রতিযোগিতা করেছিলাম। সেখানে আমাদের অঙ্কনে যে বাচ্চারা আছে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছিল, তাদেরকে অবশ্যই আমরা সম্মানিত করব। দেখুন, আমি পুরস্কার বলবো না, এইগুলোর পুরস্কার হয় না, এইগুলো সম্মানিত করা হয়। তাই আপনারা আমাদের সহযোগিতার জন্য, আমাদের পাশে থাকার জন্য, আমাদের আশীর্বাদ করার জন্য আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। যেই মানুষটার নামে, যেই মানুষটার নাম না করলেই নয়, যেই মানুষটা বিবেক আমাদের মধ্যে, আমাদের ভারতবাসীকে সারা বিশ্বের দরবারে যেই মানুষটা আমাদের পরিচিতি দিয়েছে। পাশ্চাত্য দেশে আপনারা জানেন, আমাদের স্বামীজির আগে, স্বামীজির যখন শিকাগোতে যখন বক্তব্য দেয়, ঠিক তার আগে মুহূর্তে আমাদের দেশের সম্বন্ধে খুব নিচু মনের আমাদের মানুষকে আমাদের দেখচিনত, আমাদের জানতো। তাই স্বামীজির যে কথা, যে আমরা মানুষের মধ্যে, স্বামীজি একটা কথা বলতেন যে সারা ভারতবাসী আমার ভাই, প্রত্যেকে আমার রক্তের ভাই। আপনারা ঠিক ভাববেন স্বামীজির কথাটা কোন জায়গা থেকে এসছে। আমরা দুটো সন্তান থেকেই কিন্তু আমরা পৃথিবীতেই যত কোটি কোটি মানুষ এসছে, চলে যাচ্ছে, আসছে, এই মানব সন্তান কিন্তু তাই আমি বলবো যে আমাদের রানাঘাট না, সারা বাংলায় যেন ছড়িয়ে পড়ুক স্বামীজির আদর্শ, স্বামীজির চিন্তাভাবনা, স্বামীজির বাণী, স্বামীজি যে জন্য আমাদের সমাজকে যেভাবে, যুব সমাজকে যেভাবে আগিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য উনি যে চিন্তা ভাবনা রাখতেন, সেই বিষয়টাও একটু ভেবে দেখা দরকার যে আমাদের পরবর্তীকালে যে যুবকরা আছেন তারা আমাদের পরবর্তীকালের ভবিষ্যৎ, আমাদেরকে সমাজ করতে হবে। এখন অনেক প্রোগ্রাম আছে, অনেক কিছু বলার ছিল, কিন্তু অনুষ্ঠানের দিকে সবাই এখন মন। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আমরা সবাই একসঙ্গে স্বামীজির আদর্শ, স্বামীজির চিন্তা ভাবনা, স্বামীজির এই মানব সেবা, এর মধ্যে যে ঈশ্বর লাভ পাওয়া যায় সেই জিনিসটা আমরা প্রত্যেকে মানব মান্যতা দিয়ে এই স্বামীজির যে অনুসারী হয়ে আমরা মানব সেবায় প্রত্যেকে এক।
লিখেছেন, মূল্যবোধের কথা লিখেছেন, সেই পুস্তিকা তার হাতে তুলে দিলাম। পরবর্তীতে আমাদের সঙ্গে আছেন দ্বিতীয় সমৃদ্ধ সরকার। হাত তোলো সমৃদ্ধ, একদম সমৃদ্ধ সরকার। তাকেও আমাদের মাননীয় ওয়ার্কিং প্রেসিডেন্ট অমিতাভ ঘোষ, কার্যকরী সভাপতি অমিতাভ ঘোষ ঠিক একইভাবে তাকে উত্তরীয় পুষ্পস্তবক এবং স্মারক দিয়ে ভালোবাসায় ভরিয়ে দিলেন। আমাদের সঙ্গে আছেন তৃতীয় মেধা বসাক।
বিদিশা পান্ডে অ্যান্ড বিশাখা পান্ডে, জোর একবার হাততালি হয়ে যাক। Bidisha Pandey and Bishakha Pandey, please welcome বিবেক উৎসব দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ তাদের সাংস্কৃতিক মঞ্চে। Pratyasha Chaki and Soma Chaki, Pratyasha Chaki and Soma Chaki, please welcome. Susmita Saha and Moumita Saha, Susmita Saha and Moumita Saha, please welcome Susmita Saha and Moumita Saha Bibek Utsav দু হাজার পঁচিশ তাদের সাংস্কৃতিক মঞ্চে। সঞ্চারী দাস অ্যান্ড।
তো বন্ধুরা, এখানে দিদি নাম্বার ওয়ানের মতন একটা অনুষ্ঠান হচ্ছিল, যেরকম আমরা টিভিতে দেখি দিদি নাম্বার ওয়ান, এখানেও কিন্তু সেরকম একটা ইভেন্ট হচ্ছিল দিদি নাম্বার ওয়ানের। এটা হচ্ছে মঞ্চ, মঞ্চটাকে দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে। এখানে কিন্তু কালকে আসবে কৈলাস খের, ঠিক আছে, যিনি সঙ্গীত শিল্পী উনিই আসবেন এখানে। তো এইভাবে মঞ্চটাকে সাজানো হয়েছে। দেখো খেলছিল, মানে খেলা হচ্ছিল, অনেকটা ভাগে ভাগ করা থাকে, মানে দিদি নাম্বার ওয়ান যেরকম হয় আর কি, ঠিক সেরকমই, কিন্তু এদের প্রসেসটা একটু আলাদা ছিল। খুব সুন্দর লাগছিল দেখতে। কিছুক্ষণ বসলাম, বসে ওই খেলা মানে অনুষ্ঠানটা একটু দেখলাম। দেখার পর তারপরে কিন্তু আমরা বাড়ি ফিরেছি। আর একটা কথা তোমাদের জানিয়ে রাখি, আজকে কিন্তু ভিডিও এন্ডিং আমি করিনি। এন্ডিং মানে কমেন্ট সেকশানটা পড়িনি, এন্ডিংটা অবশ্যই করেছি, কমেন্ট সেকশানটা পড়া হয়নি। এইবার কিন্তু আমরা মাঠের বাইরে বেরিয়ে গেছি বাড়ি যাওয়ার পথে। তো কমেন্ট সেকশান আজকে পড়লাম না, ভিডিওটা আমি এখানেই এন্ড করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি। আর একটা কথা, যারা সাবস্ক্রাইব করেছো তারা প্লিজ আমার লং ভিডিও শর্ট ভিডিও দুটোই দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখন করো নি সাবস্ক্রাইব, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে নোটিফিকেশানটা অন করো, যাতে তোমাদের কাছে ভিডিওটা আগে যায়। আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো। তো এটাই ছিল আজকের ব্লগ। তোমরা বলো কেমন লাগলো আমাদের রানাঘাটের বিবেক উৎসব, অবশ্যই জানিও। এটা কিন্তু সবথেকে আমাদের রানাঘাটের ফেমাস একটা অনুষ্ঠান, মানে ফেমাস একটা মেলা, প্রত্যেক বছর হয়। এত সুন্দর দেখো এখানে বাউল শিল্পী এখানে দাঁড়িয়ে রয়েছে, কত সুন্দর লাগছে, কত দারুণভাবে করা হয়েছে, মানে সাজানো হয়েছে পুরো মঞ্চ থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস দারুণ অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো তোমাদেরকে একবার দেখিয়ে নিলাম, তোমাদের কেমন লাগলো আজকের ব্লগ, আজকের আমাদের এই বিবেক উৎসব টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, অবশ্যই আমাদের জানিও। সবাইকে শুভরাত্রি।